চাপড় দিয়ে চাল কুমড়োর ঘন্ট আজকে আমাদের রেসিপি কিন্তু এটাই। অর্থাৎ আপনাদের জন্য আমাদের হেসেলে কিন্তু এই চাপড় দিয়ে চাল কুমড়োর ঘন্ট বানাতে প্রথমবার এসেছেন লেখিকা ইন্দিরা মুখোপাধ্যায়। যখন উনি এসেছেন তখন এর পেছনের ইতিহাস, তার গল্প, সেসব তো শুনবই, সঙ্গে আড্ডা এবং রান্না। তাহলে দেরি না করে চলুন ডেকে নিই ইন্দিরা দিকে। যে চাল কুমড়োটাকে আগে একদম ঝিরিঝিরি করে, মানে খুব সরু করে কেটে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, হুম, খুব ঝিরিঝিরি করে কাটলে জিনিসটা বেশ মাখো মাখো হয় আর কি। ওই জন্য মানে ঘন্ট তো যে কোনো ঘন্টতেই আহ, একটু সবজিগুলো পাতলা পাতলা থিন স্লাইস হলে উম, তারপরে তোমার আহ, এটাকে হ্যাঁ, নামের একদম একদম মানে ঘ্যাঁট যাকে আমরা বলি, ঘ্যাঁট থেকেই সম্ভবত ঘন্ট মানে ঘ্যাঁট আহ, কথাটা এসেছে আর কি।
আচ্ছা। হুম হুম মানে ঘন্টটা ভালো হয়, মানে নামের জাস্টিফিকেশনটা থাকে আর কি। <chuckles> হ্যাঁ হ্যাঁ,
তাই এরকম ভাবে সেটা খুব ফাইন করে কুচিয়ে নেওয়া, যেমন ভাবে এখানে কেটে রাখা হয়েছে খানিকটা। হুম হুম
এরকম ভাবে তুমি কুচিয়ে নিচ্ছ। আজকে আমরা বানাচ্ছি চাপড় দিয়ে চাল কুমড়োর ঘন্ট, যেটা বানাতে ইন্দিরাদি আজকে আমাদের হেসেলে ইন্দিরা মুখোপাধ্যায়।
হুম
কিন্তু ইন্দিরাদি, এই যে চাপড় দিয়ে তো অন্য অনেক কিছুই করে করা যায় বা করা হয়।
হ্যাঁ, যেমন চাপড় ঘন্ট একটা বা, উম, পূর্ববঙ্গের একটা অন্যতম রেসিপি আছে, সেটাতে নানা রকম সবজি পড়ে।
হুম হুম
এবার এইটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে, এটা হচ্ছে মানে শুক্তো হয় এই আহ, চাপড় দিয়ে, উম, চাল কুমড়ো দিয়ে।
হুম হুম
আবার এই ঘন্টটা হয়, এটা আমার মামার বাড়ির রান্না। তা আমার একটা বই আছে হারানো রান্না নিয়ে আমি লিখেছি, একান্নবর্তী, গত বছর প্রকাশিত হয়েছে।
আচ্ছা।
সেইটাতে আমি এই ধরনের রান্নাগুলো রেখেছি আর কি।
হুম হুম আচ্ছা।
তা আমাকে যখন Hangla Hneshel থেকে যোগাযোগ করা হলো, তখন বলা হয়েছিল যে আপনি বাংলার বার ব্রত নিয়ে ভাদ্র মাসের স্পেশাল কোনো ব্রতর উপলক্ষে কোনো একটি বিশেষ রান্না বলুন, যেটাতে ভালো লাগবে আর কি, সেই অনুষঙ্গটা থাকবে।
হুম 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 আচ্ছা। হুম হুম
তা আমার তখনই মনে পড়লো ভাদ্র মাসে চাপড়া ষষ্ঠী, চাপড়া ষষ্ঠীর অনুষঙ্গে সেই মটর ডালের চাপড় প্রসঙ্গটা আসে, আর সেই চাপড় দিয়েই ঘন্টটা।
হুম আচ্ছা।
যদিও চাপড়া ষষ্ঠীতে যে চাপড়টা বানানো হয় মানে সন্তানের মঙ্গলার্থে, সেই চাপড়টাতে মটর ডালটা চাপড় মানে চ্যাপটা চ্যাপটা চাপড়গুলো বানিয়ে সেঁকা হয় তাওয়াতে ঘিতে।
হুম হুম আচ্ছা, মটর ডালই কেন?
দেখো, এটা মটর ডালে করা হয়, আমি জানি না ভাদ্র মাসে মটর ডাল ওঠে কিনা।
হুম
আমাদের তো বেশিরভাগ আহ, ব্রতগুলোই দেখেছি কৃষিভিত্তিক, মানে কৃষি প্রধান দেশের আহ, ব্রত, এবং সেখানে বোধহয় একটা আহ, যেমন নবান্নে যেমন চাল অঘ্রাণ মাসে নতুন চাল, পৌষ মাসেও চাল, সেখানেও পিঠে পুলি দেওয়া, আহ, সেই রকম নবপত্রিকায় যেমন অনেক নটা গাছ, সেটাতেও একটা কৃষির সম্পর্ক রয়েছে, সংযোগ রয়েছে নিবিড়।
হুম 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 হুম
সেরকম ভাদ্র মাসে আমার যেটা মনে হয় পিটুলি গোলার সঙ্গে মটর ডাল বা তালের চাপড়া বানিয়ে যে নিবেদন করা হয় মা ষষ্ঠীকে, সেটা হয়তো আমাদের এই নতুন মানে এই কৃষিজাত দ্রব্যকে নিবেদন করা আর কি, সেই জন্য হয়তো মটর ডাল।
আচ্ছা, সেই জন্য মটর ডাল। আচ্ছা, এবারে মটর ডালের চাপড়াগুলো তৈরি করে সেখান থেকে তারপর সেটা দিয়েই কুমড়োর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ, সেইটা দিয়ে মটর ডালের চাপড়াগুলো বানিয়ে আহ, আমরা করব এটা তেলে ভাজবো, ডিপ ফ্রাই করব।
হুম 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 হুম।
কারণ প্রথম কথা হচ্ছে এখানে অল্প সময় সেঁকতে অনেক সময় লেগে যাবে।
ঠিক,
ডিপ ফ্রাই করে নিয়ে তারপরে ঘন্টটা বানানো হবে এবং তার উপর ঘন্টর আনুষঙ্গিক যা যা দেওয়া হয় সেটা ভীষণ সুস্বাদু একটা পদ হয়, নিরামিষ পদ যদিও।
আচ্ছা আচ্ছা, চলো রান্না তো হবে। তুমি তো চাল কুমড়োটা কাটছো, আমি তোমাকে কি হেল্প করবো বলো?
হ্যাঁ হ্যাঁ
আর কাটতে হবে নাকি?
হ্যাঁ, আর লাগবে না আমার মনে হয়, আর লাগবে না।
আর লাগবে না তো? আমি কি কড়াইটা বসিয়ে দেবো?
হ্যাঁ, তুমি কড়াইটা বসিয়ে দাও, তার আগে তুমি মটর ডালটা এ করে নাও, আমাদের এটা সেদ্ধ করতে হবে।
হুম,
হুম,
আচ্ছা, সেদ্ধ করতে হবে চাল কুমড়োটা। তাহলে চাল কুমড়োটা সেদ্ধ বসিয়ে আমি মটর ডালটা কুক করি।
চাল কুমড়োটা সেদ্ধ হোক। হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক সামান্য জল দিয়ে তারপরে করবে তো?
হুম, খুব অল্প জল দিয়ে একটু নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দাও, ব্যাস, আর লাগবে না।
ব্যাস, একটু নুন দেবো তাই তো?
হুম হুম হুম
দেখো এতটা দিই, মানে এটাকে কি হালকা সেদ্ধ করবে না একদম ভালো করে সেদ্ধ হবে?
এটা মোটামুটি সেদ্ধই হবে আর কি, কারণ তারপরে হালকা মানে তুমি মানে মিডিয়াম করে নিতে পারো, তারপরে বড়াটা দিয়ে চাপড়টা দিয়ে আবার রান্নাটা।
সেদ্ধ হবে, তারপরে রান্নাটা হবে আর কি। তো এটার ফ্লেমটা ধরো ফুল ফ্লেম রয়েছে, এটাই থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক, এটাই থাক। হ্যাঁ,
আচ্ছা, এবারে তুমি বলো মটর ডালটা পেস্ট করতে হবে।
এবারে পেস্ট করতে হবে বলতে মানে এই মটর ডালটা তুমি অর্ধেকটা নাও।
হুম, আচ্ছা, মটর ডালটা কিন্তু ভেজানো আছে, একটু গরম জলে ভেজানো রয়েছে,
হুম, ভেজানো আছে, হ্যাঁ, কিংবা ওভারনাইট মানে পাঁচ ছ ঘন্টা ভিজলেই হয়ে যায়।
হয়ে যায়।
এবার এই মটর ডালটাকে পেস্ট করে একটু কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করতে হবে, বাস, আর না, বাস।
ব্যাস।
দুটো কাঁচা লঙ্কা দাও। হুম, নুন মিষ্টিটা আমরা পরে দেব।
আচ্ছা, এটা দিয়ে পেস্ট করে দেবো, ফাইন পেস্ট হবে।
হুম হুম হ্যাঁ, বাস,
দেখো, ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম, এটাকে ঢেলে নাও বাটিতে, কাঁচের বাটিতে।
আচ্ছা, এই চাপড় ষষ্ঠীর কথা তুমি বলছিলে, এটার একটু ইতিহাসটা বলো, কারণ তুমি তো বিভিন্ন মানে বিশেষ করে লোক সংস্কৃতি, এই ব্রত কথা এগুলো নিয়ে অনেক মানে রিসার্চ করেছো বা করে চলেছো, এটার একটু ইতিহাসটা বলো একটু।
হুম, অ্যাকচুয়ালি আমাদের বাংলায় যেটা দেখলাম পড়তে পড়তে যে প্রত্যেক মাসেই শুক্ল শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে আমরা লৌকিক ষষ্ঠী দেবীর পুজো করি।
হুম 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 হুম
প্রথম দিকে আর্যরা হয়তো এই লৌকিক ষষ্ঠী দেবীর ব্রতকে বা পুজোকে বেশি গুরুত্ব দেননি, কারণ তিনি বৈদিক দেবী নন বলে।
হুম হুম
কিন্তু কালে কালে কিন্তু ষষ্ঠীর মাহাত্ম্য প্রচার হয়েছে এবং দেবী দুর্গার ষষ্ঠাংশ উদ্ভূতা বলে তিনি ষষ্ঠী, এবং এই ষষ্ঠী কিন্তু মা দুর্গাই।
হুম,
আমরা কিন্তু প্রতি মাসেই দুর্গাপুজোই করি তাকে স্মরণ করে, এবং কোনো না কোনো কারণে মানে প্রত্যেকটা ষষ্ঠী বৈশাখ মাস থেকে চৈত্র মাস অবধি যে ষষ্ঠীগুলো আছে, প্রত্যেকটা ষষ্ঠীর কিন্তু এরম একটা না একটা কোনো কারণ থাকে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এবার চাপড়া ষষ্ঠীর যেটা ব্রত কথাতে দেখতে পাই যে একজন শাশুড়ি মা পক্ষপাতিত্ব, মানে অনেকগুলি বৌমার মধ্যে ছোট বৌমাকে বেশি ভালোবাসেন বলে তার জন্য তিনি পুকুর কাটালেন এবং তার সন্তানের জন্য, সন্তানের মঙ্গলার্থে সেখানে চাপড়া পিটুলি গোলা ভাসানো হলো।
হুম। আচ্ছা। হুম হুম
মা ষষ্ঠী তাকে দেখা দিয়ে বললেন যে না, সব বৌমাদের জন্যই একটা করে পুকুর কাটাতে হবে।
হুম হুম
এবার সেটাই করলেন তিনি, সেই শাশুড়ি মা।
হুম হুম
এবার এই যে পুকুর কাটানোর ব্যাপারটা, এটা এখন আমাদের তো পুকুর বোঝানো হয়, কিন্তু পুকুর কাটানোটা যে কতখানি একটা পরিবেশ বান্ধব ব্যাপার এবং প্রকৃতির রক্ষার জন্য, মানে কনজারভেশনের জন্য ভীষণ জরুরি, সেটা বোঝা যায়।
হুম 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 হুম
মানে এগুলো আমাদের বারব্রততে কিন্তু ছিল আর কি।
আচ্ছা।
আর মানে বৃষ্টি হয় পুকুর থেকে, জল জলা জমি মানে ভরাট না করা।
হুম হুম হুম
এবার এই একটা যেমন চাপড় ষষ্ঠীর একটা কানেকশন রয়েছে ভীষণ ভালো, কারণ ভাদ্রে দেখো থই থই একদম বানভাসি আমাদের পথঘাট মাঠঘাট, তখন পুকুরটা কাটানো সোজা এবং জল উঠবে।
হুম হুম একদম।
আর দ্বিতীয়ত হচ্ছে যে কৃষির কানেকশন বললাম, যে চাপড়া বানিয়ে পিটুলি গোলা মানে চালের গোলা, আর তোমার ওই এ কি বলে তাল, তালের ফুলুরি বা তালের চাপড়া বানিয়ে ওই পুকুরে ভাসিয়ে দেওয়া হয় সন্তানের মঙ্গলার্থে।
হুম হুম
মানে সেটা সেখানেও একটা কিন্তু কৃষির অনুষঙ্গ, যে আমরা নতুন জিনিস যেটা উঠেছে সেটা মা ষষ্ঠীকে নিবেদন করে তবেই আমরা মুখে দেব।
নিবেদন করলাম।
আর আর একটা জিনিস হচ্ছে যে ওই যে পক্ষপাত দুষ্ট শাশুড়ি মা, তাকেও একটু শিক্ষা তিনি দিয়ে দিলেন যে একটা সামাজিক সম্পর্কটাকে হেলদি রাখার জন্য সব বৌমাদের প্রতি একরকম আচরণ হোক।
হুম হুম হুম
এটা মানে এই এটা মনে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
এখন সেই চাপড়, চাপড়া ষষ্ঠীর চাপড় মানে এই মটর ডালই বানানো হয়, কিন্তু আমরা আজকে সেটা ডিপ ফ্রাইড চাপড় বানাবো, আর আমাদেরটা হবে আজকে আহ চাল কুমড়ো দিয়ে।
হুম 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 চাল কুমড়ো দিয়ে, চাল কুমড়ো দিয়ে চাপড় ঘন্ট।
হ্যাঁ, হুম, এটা দিয়ে খুব ভালো শুক্তো হয়, মানে সেম এটাই প্রিপারেশন, সবকিছুই থাকবে, শুধু ওপর থেকে উচ্ছে ভাজা দেয়া হবে, তাহলে এই কিটা চাল কুমড়ো শুক্তো হয়ে যাবে।
আচ্ছা, তাই? বাহ,
কিন্তু তুমি ইচ্ছে করলে আলু দিতে পারো।
দেওয়া যায়।
হ্যাঁ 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 হুম, এটা মোটামুটি হাফ ডান, এরকম হালকা আর একটু ঢেকে রাখতে হবে ততক্ষণ।
আচ্ছা, এটা একটু দেখে নাও তুমি। তাহলে আরেকটু ঢেকে রাখতে হবে তো।
এটা যতক্ষণ ঢেকে রাখবো আমরা, ততক্ষণ আমরা আমরা আর একটা কড়াতে এটা আরো কমিয়ে দিই আমরা গ্যাসটা, এই ইন্ডাকশনটা আরো কমিয়ে দাও।
আচ্ছা, এই প্রিপারেশনটা করে নি। হুম একটু কমিয়ে দেবো।
হ্যাঁ, আর আমরা ততক্ষণ বড়াটার প্রিপারেশনের জন্য এর মধ্যে দেবো হচ্ছে নুন দেবো, চিনি দাও, আর একটু দাও, একটু মিষ্টি মিষ্টি হয় এটা, ব্যাস।
হুম হুম দেবো এতটুকু? আর
আর একটুখানি সর্ষের তেল দেবে যাতে বড়াটা খুব ফ্লাফি হয় আর কি, মানে শক্ত হলে তো তোমার মোটেই খেতে ভালো লাগবে না।
আচ্ছা। হুম হুম
ব্যাস, আর লাগবে না।
এবার এটা দিয়ে তুমি বড়া বানাবে।
এবার এটা নাবিয়ে রেখে আমি আরেকটা কড়াতে সর্ষের তেল দিয়ে, হ্যাঁ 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 আরামসে, হ্যাঁ হ্যাঁ এটা অফ করে দাও।
হুম, একটা ছোট ফ্রাইং প্যান দিই তাহলে, তাহলে এটা এভাবেই ঢাকা দেওয়া থাক, এটা অফ করে দিলাম,
হুম, ওটা আরেকটু এ হয়ে যাক, ভাপে আর একটু ডান হয়ে যাক।
ভাপেই একটু হয়ে যাবে আর কি। হ্যাঁ আচ্ছা, ছোট ফ্রাইং প্যান দেবো না বড়টা দেবো? দেখো তো এটাতে
হ্যাঁ হ্যাঁ আরামসে। সর্ষের তেল, হ্যাঁ হ্যাঁ
এই বড়াটা সর্ষের তেলে করছো তো? আর তেলটা কি এটা ডিপ ফ্রাই হবে?
হ্যাঁ, মোটামুটি ডিপ ফ্রাইড হবে। ব্যাস ব্যাস, আর দিও না।
তাহলে তুমি একটু দেখো, ব্যাস
না, আমরা ওই তেলটাতেই ঘন্টটা করে নেব।
এই তেলটাই ব্যবহার করব।
হুম হুম। এই চাপড়া ষষ্ঠীতে চাপড় ভাসিয়ে আহ ছেলের মঙ্গলার্থে, সন্তানের মঙ্গলার্থে বলা হয় যে আহ, চাপড়া গেল ভেসে, আহ, ছেলে বাঁচুক হেসে, মানে ছেলের আয়ু কামনায় আর কি।
আচ্ছা, আয়ু কামনায়।
আহ, তারপরে মানে ওটা যদি ভেসে চলে যায় পুকুরে, মানে সো কল সেই পুকুরে ভাসানো হয়েছিল, এখন নদীতে মাঠে ঘাটে কোথায়, যদিও আমি কোনোদিন দেখিনি চাপড়া বানাতে বাড়িতে, দিদিমাদের মুখে শুনেছি তারা করতেন আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা
আর আমরা মানে মোর ইন্টারেস্টেড অন this বড়া আর কি,
আচ্ছা, বড়াটা খেতে ইন্টারেস্টেড।
খেতে ইন্টারেস্টেড, অ্যান্ড তার সঙ্গে এই শুক্তো বা ঘন্টটাও খুব ভালো হয়।
আচ্ছা, খেতে ভালো হয়।
এটা হ্যাঁ,
ইন্দিরাদি, তুমি তো পড়াশুনো করেছো সায়েন্স নিয়ে, তাই তো?
সায়েন্স নিয়ে।
তারপর পুরো এমন একটা জিনিস নিয়ে রিসার্চ করেছো বা করছো বা লেখালেখি করছো যার সঙ্গে বিজ্ঞানের যোগ খুব কম আছে, একদম নেই বলবো না, খুব কম।
হ্যাঁ,
তো এই লেখালেখির মধ্যে এলে কবে আর কিভাবে এলে?
লেখালেখি হয়তো ভালো লাগতো, বাংলা টাংলা লিখতাম, পড়তাম, ছোটবেলায় সবাই লেখে একটু আধটু, আহ ছড়া কবিতা সবই লেখে, কিন্তু ওই আর কি, মানে আমার যখন ছেলে হস্টেল চলে গেল, যখন বেশ অনেকটা সময়, আহ মানে আজ থেকে প্রায় ষোলো সতেরো বছর আগের কথা বলছি, তখন হ্যাঁ আমরা দিতে থাকি।
হুম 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 আচ্ছা, এটা গরম হয়ে গেছে, আমরা একটু দিয়ে দিই। হুম, দিয়ে দাও, তারপরে শুনছি।
তখন আমরা, তখন আমার মনে হলো যে এইগুলো লিখতে লিখতে আমি বাংলা ব্লগ লিখতে থাকলাম। তখন তো কম্পিউটারে আহ বাংলা লেখার একটা অভিনব একটা ইউনিকোড একটা প্রযুক্তি এসেছে, তা আমি সেই সমস্ত ব্লগ ফ্লগে লিখতে থাকলাম এবং অনেক রকম কমিউনিটি ব্লগ, অনেক ই পত্রিকায় লিখতে লিখতে সবাই আমাকে বললেন যে আপনি কেন প্রিন্ট পত্রিকায় লেখা পাঠান না, আপনি ভালো লিখছেন কেন লেখেন না।
হুম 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 হুম
এই করে করে ঠিক আছে গা হয়নি। হঠাৎ আমার প্রথম প্রকাশিত প্রিন্ট পত্রিকায় হচ্ছে সেটা দৈনিক স্টেটসম্যান দু হাজার নয় সালে ভুটান ঘুরে এসে ভ্রমণ কাহিনী, ওরা কাভার স্টোরি করলেন, আমি খুব খুশি হলাম, ভালো লাগলো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে তো এই করতে করতে আমার দেশ, দেশে ছোট গল্প, সানন্দায় উপন্যাস, এই করে করে চলছে আর কি। সব জায়গাতেই লিখেছি মোটামুটি, সব লিডিং নিউজ পেপার ম্যাগাজিনে।
একদম। কিন্তু ধরো তুমি এত জনারে কাজ করছো বা করেছো, তোমার ভালো লাগার দিকটা কোনটা?
হুম। আমার বাংলার লোকসংস্কৃতি নিয়ে কাজটা করছি, বাংলার প্রবাদ প্রবচন নিয়ে সম্প্রতি একটা বই বেরিয়েছে, আহ ব্রতপিডিয়া বলে একটি বই বেরিয়েছে, আরো একটি বই প্রকাশিত হতে চলেছে বাংলার লৌকিক বারব্রত নিয়ে। সেটা হচ্ছে মানে একদম গ্রাম্য, মানে সেখানে ভূত প্রেত যোগী যক্ষিণী সবাই থাকবে, প্লাস বাংলার গ্রাম্য লৌকিক দেবদেবী। সেটা ব্রত ঠাকুরানীর হাট, সেটা প্রকাশিত হতে চলেছে।
আচ্ছা।
এইরকম প্লাস আমি কিছু কাজ করছি, যেটা হচ্ছে যেহেতু আমার রান্নাটা খুব ভালো লাগে, মানে করতে মোটেই ভালো লাগে না এখন আর, অনেক রেঁধেছি বলে, তা সেই জন্য হয়েছে কি, সেই রান্নাগুলো কোথা থেকে এসছে, কি হয়েছে, তার মানে সূত্রটা, খানা সূত্রটা, সেইগুলো অনুসন্ধান করা, তার সঙ্গে ঠাকুরবাড়ির রান্নার কি যোগ, আমার মা, ঠাকুমা, দিদিমা, আমার শাশুড়ি মা, আমার দিদি শাশুড়ি, তাদের হারানো এই সমস্ত রান্নাগুলোকে ঘেটে বাটি চচ্চড়ি, শিউলি পাতার কাটলেট, পলতার বড়া, এই সমস্ত রান্নাগুলো নিয়ে ওই যে বললাম একান্নবর্তী বই লিখেছি।
হুম হুম <laughs> হুম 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 হুম
এই করে দেখলাম যে মানুষ পছন্দ করছেন লেখাগুলো, ধারাবাহিক কলাম লিখছি, প্রচুর লোক পছন্দ করছেন এবং আমার প্রকাশকরাও এগিয়ে আসছেন বই করতে।
হুম হুম
এই করে করেই জার্নি। এখন আবার একটা নতুন কাজ করছি, সেটা হচ্ছে বিজ্ঞানের ছাত্রী বলে বৈজ্ঞানিকদের জীবনী নিয়ে কাজ করছি।
সেটা কি বলে? আচ্ছা, কিরকম সেটা?
আচার্য আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের ওপর একটি আমার নভেলা, বায়ো নভেলা প্রকাশিত হয়েছে গত বছর, উম সেটিও খুব সমাদৃত।
হুম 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 হুম
আবার একটি কাজ করলাম, সেটা হচ্ছে বাংলার নজন মহিলা বৈজ্ঞানিককে নিয়ে বিভিন্ন ফিল্ড থেকে, মানে chemistry, physics, mathematics, zoology, botany, মানে এই কাজগুলো করতে আমার খুব ভালো লাগছে, কারণ এই কাজগুলোতে অনেক কিছু জানতে পারছি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আর শুধু তাই না, তাদের মেয়েদের সেই যুগে স্ট্রাগলটা, এখন তো অনেক মেয়েরা অনেক উঁচুতে উঠছে, কিন্তু তখন সেই সময় মেয়েরা কিভাবে স্ট্রাগল করে তাদের ফিল্ডটাকে, মানে স্বাধীনতার আগের আমলের কথা বলছি, তখন থেকে, আহ মানে এগুলো জানতে খুব ভাল লাগছে, আর জেনে কাজটা করতেও খুব আনন্দ হলাম হলো আর কি।
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
শেষ করলাম সম্প্রতি, আমি পাণ্ডুলিপি জমা দিলাম আর কি, এখনো বইটা প্রকাশিত হয়নি, বইমেলাতেই এটাও আসছে।
আচ্ছা, এটা শেষ হয়ে গেছে। মানে এটা কি তোমার আসছে বইমেলায়?
হ্যাঁ,
তো এই যে পুরো রিসার্চ করা, এটা তো ধরো অনেক দিন ধরে এবং বিভিন্ন ভাবে পড়াশোনা করতে হয়, এটা তুমি একাই করো না কোনো টিম কাজ করছে?
না না না, আমি একাই কাজ করি। বিভিন্ন লাইব্রেরিতে যাই, বই কালেক্ট করি, তারপরে তো এখন ইন্টারনেটের মাধ্যমে অনেক পুরনো বই, দুষ্প্রাপ্য বইয়ের সন্ধান মেলে, সেগুলোকে জোগাড় করতে হয়।
হুম হুম
এবং তারপরে কিছু কিছু জিনিস আছেন আছে, যেমন আমার সংস্কৃত কোনো শ্লোক আটকে গেলে আমার কিছু বন্ধু আছে, তারা সংস্কৃতের অধ্যাপক, তারা আমাকে খুব হেল্প করে।
আচ্ছা
এইভাবে আর কি কাজগুলো হয়, কিন্তু মেন কাজটা আমিই করি আর কি।
আচ্ছা। বা এবারে তো ভাজা তো প্রায় হয়েই গেল, তাই না? একটু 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 কড়া ভাজতে হবে না, মানে একদম ব্রাউন করে তুমি ভেজে নেবে।
হ্যাঁ, একটু কড়া ভাজতে হবে, হুম, একদম ব্রাউন করে ভাজতে হবে।
ওকে, আর এসবের মধ্যে রান্নার প্রতি ভালো লাগাটা কবে থেকে হলো?
আমার মা শাশুড়ি প্রত্যেকে মানে এক্সে বার্কার এক রাঁধিয়েছিলেন, খুব রাঁধতেন, প্রচন্ড লোককে খাওয়াতে ভালোবাসতেন।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এবং সেই থেকেই আমার বলতে পারো একটা ইন্টারেস্ট, মানে যে বাড়িতে ছিলাম সে বাড়ি থেকে এসে এখানেও দেখলাম সেইটাই অব্যাহত, সেই ধারাটা।
হুম। আচ্ছা।
এইবারে বাড়িতে সবাই খেতেও ভালোবাসে।
হুম
এইবারে আমার যেটা হলো যে ওই রান্নাগুলো আমার আমার হাজব্যান্ডের কিছুটা ক্রেডিট আছে তাতে, উনি আমায় বলতেন রান্নাগুলো তো করো, কিন্তু ছবি তুলে একটা মেমোয়ার থাক, একটা ব্লগ বলে উনি আমাকে একটা কিচেন ব্লগ খুলে দিলেন, দিয়ে বললেন এগুলো প্রত্যেকটা থাকুক এখানে, তাহলে সেটা একদিন আবার বই হবে।
হুম হুম। আচ্ছা।
সেটাও একটা বই হয়েছে, সেটা ইংরেজিতে, সেটাও একটা বই হয়ে গেছে।
বাহ বাহ।
মানে ওই আর কি, সেই বলেছিলেন না কবি যে যেথায় দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো, আর কিছুই যায় না ফেলা, জীবনের ধন তো কিছুই যায় না ফেলা, যাকে তুমি রাখবে সেই থাকবে, সেই আর কি থেকে গেছে সবাই আমার সঙ্গে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আমার জীবন যাপনের সঙ্গে।
ঠিক ঠিক কথা, সেই থাকবে। বাহ বাহ, অসাধারণ। সত্যি তোমার গল্প শোনার মতন একটা, মানে একরকম ভাবে জার্নি, সায়েন্স নিয়ে পড়াশুনো, তারপরে আস্তে আস্তে একটা পুরো অন্য একটা ফিল্ডে এসে কাজ করছো।
আসলে ইন্টারেস্টটা বোধহয় বড় দরকার জানো। এখন যেমন আমি আর একটা কাজ করছি, মহাকাব্যের রান্না বান্না, উম তারপরে তোমার মনীষীদের রান্না বান্না, খা পছন্দের জিনিস, স্বামীজি ভীষণ রাঁধতে ভালোবাসতেন, রবীন্দ্রনাথের বাড়িতে কি কি ধরনের খাওয়া দুবেলা হতো, তারপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভীষণ ভালো রাঁধতে পারতেন।
হুম। আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হুম, তারপরে এই সম্প্রতি বললাম বিভূতিভূষণের একটা মানে ভোজন রসিক ছিলেন, তার একটা বাড়ি মানে খাওয়ার একটা ঐতিহ্য ছিল, এবং যার জন্য ওনার লেখায় আমরা ছত্রে ছত্রে পাই খাওয়া দাওয়ার কথা।
আচ্ছা। হুম হুম।
এই এইগুলোই হচ্ছে রিসার্চ ওয়ার্ক আর কি, বা জেনে ভালো লাগে একটা করে জনার তৈরি করি, তারপরে সেগুলো কোনো সময় বই হলে হবে, না হলে না হবে, কিন্তু আমি তো লিখে, আমার তো লিখে শান্তি পেলাম না, এটাই।
নিজের জানা হলো। ঠিক ঠিক। সেটা বোধহয় অলমোস্ট হয়ে গেছে। একটা প্লেট দিই না তোমাকে?
হ্যাঁ হ্যাঁ, আমাকে একটা প্লেট দাও। হুম
আমি বরঞ্চ ওপাশ থেকে ওটা সরিয়ে দিই না বাটিটা, এটা তো তোমার লাগছে না,
হুম, মানে বড়াগুলো খুব মুচমুচে করে ভাজতে হবে, গ্যাস কমিয়ে কমিয়ে যেমন ভাজলাম আমরা।
ভাজতে হবে।
হুম, এই পুড়বে না, অথচ
হুম। আচ্ছা, এবারে কি এইটাতেই করবে না কড়াইয়ে করবে?
আমরা এটাতেই করব।
এটাতেই করবে।
হ্যাঁ, এই তেলটাতে ফোড়ন দিয়ে দেবো।
আচ্ছা দাও। এবারে কি দেবো বলো? ফোড়নে কি দিচ্ছ?
আচ্ছা, ফোড়নে দিচ্ছি হচ্ছে দুটো কাঁচা লঙ্কা দাও,
আর তেজপাতা বললে
একটা তেজপাতা দাও,
দিয়ে দিলাম।
হুম, আর মৌরি দাও আর রাঁধুনি দাও।
দেখো,
হুম, দিয়ে দাও
এবারে চাল কুমড়োটা নিয়ে আসবো,
চাল কুমড়োটা দিয়ে দাও, একটু হোক আর একটু
একটু হবে।
গন্ধটা বেরোবে।
হুম,
এবার তুমি নুন দিয়ে দাও, অল্প নুন দিয়েছিলে তখন, এবার অল্প নুন দিয়ে দাও, হলুদ দেওয়া হবে না এতে।
এবারে হুম
হ্যাঁ না, সাদা।
হলুদ হবে না, মানে একটু সাদাই হবে।
হুম হুম দিয়ে দাও।
দেখো এতটা দিয়ে আর লাগবে?
না, তখন তো দিয়েছিলে, আর বড়ায় দেওয়া আছে।
হুম, আর কি দেবো বলো?
হ্যাঁ, আর এখন কিছু দিতে হবে না। এবার আরেকটু সেদ্ধ হলে চিনি দিতে হবে।
এটা কি ঢাকা দেওয়ার দরকার আছে?
এবার বড়াগুলো দিয়ে দেবে।
বড়াগুলো এখনই দেবে?
হুম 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 অল্প একটু দুধ।
দুধে এমনি দুধ দেবে?
হুম,
আচ্ছা,
এবার বাকি দুধটাতে না একটু এক চামচ মতো
হুম,
ময়দা গুলে, এটা গুলে রাখো,
দাও। এটা ময়দা বা আটা একটু গুলে নিতে হবে, তাই তো?
আটা বা ময়দা গুলে। হ্যাঁ
মানে এটা তুমি একটুখানি আহ মানে ঠিক করছো বিষয়টা, তাই তো?
হ্যাঁ, মানে ওই ঘন্ট, যে কোনো ঘন্টতে দেখতাম মা একটু দুধ ময়দা বা একটু ওপর থেকে আটা ছড়িয়ে বা ময়দা ছড়িয়ে দিতেন, জিনিসটা আর কি একটু মাখো মাখো হবে বলে।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু রেডি আছে।
হুম
এখনই দেবো না পরে দেবো?
হুম, এটা একটু পরে, আর একটু
একটু পরে।
এটা আর একটু সেদ্ধ হোক।
তাহলে ঢাকা দিয়ে দিই।
হুম, একটু ঢাকা দাও।
নারকেলটা পরে দিচ্ছ তুমি?
হ্যাঁ, নারকোলটা পরে,
তাও ঢাকা দিয়ে আর কতক্ষণ হবে বলো?
এই তো হয়ে যাবে।
মিনিট দু তিন।
হুম,
আচ্ছা, এটা হয়ে গেছে কি?
আমার মনে হয় খুলে নাও এটা। হুম হুম, এবার আমরা চিনি দেবো।
হয়ে গেছে না?
আমাকে চিনিটা তুমি দাও। আর একটা একটু এক একটা বড়া মানে চাপড় আর কি একটু ভেঙে দিতে হয়, হ্যাঁ টেস্ট হয় তাহলে।
ভেঙে দিচ্ছ। আচ্ছা, চিনিটা তুমি দেখো তো একটু বেশি হবে, দু চামচ, একটু মিষ্টি মিষ্টি হবে।
হুম, দু চামচ দাও। হুম, মিষ্টি মিষ্টি, হ্যাঁ বাস। হুম, এটাই মাখো মাখো হয়েছে। আর একটু শুকোবে তো, তা তখন তোমার ওই ডাল, একটু ডালের বড়া আছে যেহেতু পুরোটা শুকনো করার দরকার নেই, তার কারণ হচ্ছে টেনে নেবে।
হুম, ওটা টেনে নেবে। হ্যাঁ,
তুমি যে যে আটা যে গুলে রেখেছো সেটা আমি এবার দিয়ে দিচ্ছি পুরোটা দুধে গোলা।
হুম, আচ্ছা,
হ্যাঁ, দিয়ে দিলাম।
হুম,
দিয়ে এইবার
বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হ্যাঁ,
হুম, এটা ভীষণ ভালো হয় খেতে। আর এটাতেই, এই ঘন্টটাতেই নাবিয়ে আমরা সব নারকোল অবধি করব, ঘি নারকোল, তার উপরে উচ্ছে ভাজা চাকা চাকা করে কেটে মচমচে উচ্ছে ভাজা ছড়িয়ে দেওয়া হতো আমার মামার বাড়িতে।
হুম হুম হুম
ওটা চাল কুমড়োর ঘন্ট আর কি, ঘন্ট না, চাল কুমড়োর শুক্তো।
আচ্ছা আচ্ছা, কিন্তু বাকি বাকি প্রসিডিওরটা এক।
বাকি প্রসিডিওর তুমি সেটাতে আলু দিতে পারো, মূলো দিতে পারো, বেগুন দিতে পারো, যেহেতু সেটা শুক্তো।
হুম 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 হুম
বাট এই আর কি, বেসিক প্রসিডিওরটা মোটামুটি একই।
তো এটাতে আমরা ঘি দেবো তো?
এইবারে ঘিটা দাও তুমি।
আচ্ছা
আসলে আমার মামার বাড়িতে অনেক পুজো আচ্ছা হতো, আর নিরামিষ পুজো আচ্ছায় মানে জগদ্ধাত্রী পুজো, অষ্টপ্রহর, নারায়ণ পুজো, এই সমস্ত নিরামিষ রান্নার ভীষণ প্রচলন ছিল।
আচ্ছা,
সেই থেকেই আর কি, মানে হ্যাঁ সেইটাই।
সেখান থেকেই তুমি শিখেছো।
এটা হয়ে গেছে।
আচ্ছা, নারকেলটা একদম লাস্টে দেবে না?
আমরা এবার সার্ভ করার সময় না একটু বাড়িয়ে দিয়ে একদম পুরোটা ড্রাই হয়ে যায়।
আচ্ছা, তারপরে নামাবে তো? তাহলে
আর বেশি ড্রাই করব না, মোটামুটি, কারণ টেনে নেবে আবার বড়াতে জলটা চাপড়েতে টেনে।
ফাইন, তাহলে একটা প্লেট দিচ্ছি তোমাকে।
হ্যাঁ হুম, তুমি ঢালবে না আমি ঢালবো?
না, তুমি ঢালো, এটা অফ অফ করে দিই
দেবে? হুম, অফ করে দাও।
না, এখানটা দিয়ে দিই। না, আমি ঢেলে দিই।
প্লেটিং। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, শিওর। এসব রান্নার ঘ্রাণে নাও অর্ধভোজনম, তাই না?
<laughs> সেটাই বলছিলাম যে এত সুন্দর গন্ধ।
হুম, মানে প্রোটিন, মটর ডাল আর সবজি রইলো।
হুম, যারা খুব ক্যালোরি মেপে খান তাদের জন্য কিন্তু তেলটা এতটা।
হ্যাঁ, তবে এতটা তেল ঘি হবে না তাদের, তেলটা অনেকটা বেশি, ঘিটা ঠিক আছে।
আচ্ছা, এ নাও, তুমি নারকেলটা দাও।
এবারে আহ নারকোল, তাতে নারকোল না ঠিক আছে,
একটা চামচ দেবো? আচ্ছা, এটা সরিয়ে দিলাম।
নারকোল কোড়া আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো।
ব্যাস, চাপড় দিয়ে চাল কুমড়োর ঘন্ট।
ব্যাস রেডি আমাদের চা।
এবং এত সুন্দর একটা গন্ধ পাচ্ছি, অ্যারোমা পাচ্ছি এই খাবারের, যে যারা বাড়িতে করবেন তারা তো বুঝতেই পারবেন বা তখন ফিল করবেন, কিন্তু যাদের কাছে এটা খুব পরিচিত রান্না তারা তো জানেনি যে কত সুস্বাদু খেতে হয়, তাই তো?
সুস্বাদু খেতে হয়।
ইন্দিরাদি, রান্না তো আমাদের শেষ, এবং রান্নার সঙ্গে সঙ্গে এত সুন্দর একটা গল্প বললে, অনেকেই আমরা এই চাপড় ষষ্ঠীর যে কাহিনী সেটা কিন্তু জানি না, বা এই যে ধরো এই রান্নাটা তার সঙ্গে শুক্তো কিভাবে করা যায়, মানে এই একই প্রসিডিওর কিভাবে শুক্তো এটা হয়ে যাবে, এই সমস্ত যে কাহিনী এই রান্না করতে করতে আমি তো অবাক হয়ে শুনছিলাম তোমার কথা।
হুম, একই প্রসিডিওরে। হ্যাঁ
যাই হোক, রান্না তো শেষ হলে এবার একটু খেয়ে দেখি কেমন হলো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
হুম,
ঠিক আছে সুজাতা, একটা প্লেট দাও তাহলে, টেস্ট করে দেখো।
আচ্ছা, এটার জন্যই অপেক্ষা করছিলাম আমি যে কখন টেস্ট করব। এটা তো আমার প্লেট আর এটা হলো তোমার, তুমি নাও এটাতে। চলো। আহা, হুম,
গরম ভাতে শুধুই খেতে ভালো লাগছে।
শুধুই ভালো লাগছে, খুবই সুস্বাদু একটা রেসিপি। আমি কিন্তু প্রথমবার খেলাম জানো এরকম, হ্যাঁ, চাপড় দিয়ে চাল কুমড়োর ঘন্ট না আমার বাড়িতে হয়নি, তাই আমার খাওয়া হয়নি, কিন্তু তুমি তো ছোটবেলা থেকে খেয়েছো, তুমি জানো যে এর স্বাদটা কেমন।
তাই বাড়িতে বানিও। কেমন
আমি প্রথমবার খেলাম, আমার তো খুবই ভালো লাগলো আর খুবই সুস্বাদু। আর যেহেতু একদম শেষে ঘি দেওয়া হয়েছে, তার সুন্দর একটা অ্যারোমা আসছে।
একটা অ্যারোমা।
সব মিলিয়ে দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করুন। শুধুমাত্র ভাদ্র মাস বলে নয়, চাপড় দেওয়া বা চাপড়া ষষ্ঠীর জন্য নয়, এমনিতেও যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা যেদিনকে বাড়িতে বিশেষ করে নিরামিষ হয় সেদিনকে কিন্তু খুবই মানে অ্যাপ্রোপ্রিয়েট ডে এটা বানানোর জন্য, তাই তো?
হুম, তাই তো, তাই তো, হুম হুম,
নিরামিষ আমরা খুঁজে পাই না চট করে, বাঙালিরা যারা মাছে ভাতে বাঙালি, মাছ মাংস এগুলো খেয়ে অভ্যস্ত, তারা ভাবে কি বানাবো, তো এটা কিন্তু দারুণ একটা recipe.
তাই তো, তাই তো।
Thank you so much ইন্দিরাদি, আবার তোমার সঙ্গে দেখা হলো। আর আপনাদের সঙ্গে তো আমার দেখা হচ্ছেই, তবে কি আপনারাও রান্না করতে ভীষণ ভালোবাসেন? তাহলে কিন্তু আপনাদের জন্য আমাদের হেসেলে দারুণ একটা সুখবর রয়েছে। জি বাংলা রন্ধনে বন্ধনে সরাসরি অডিশনের সুযোগ পান Hangla Hneshel এর মাসিক রান্না প্রতিযোগিতার সেরা দশজন প্রতিযোগী। বিস্তারিত জানতে যোগাযোগ করতে পারেন eight zero one seven one two five two nine seven এই নম্বরে। আর আজকের এই রেসিপিটি যারা বাড়িতে ট্রাই করছেন, সময় করে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের এই রেসিপি। আর যেটা করতে একদম ভুলবেন না, আমাদের ইউটিউব চ্যানেল সেটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে রয়েছে ফেসবুক পেজ, ইনস্টা পেজ, যেটা অবশ্যই ফলো করবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।